আমাদের যে মিলাদ, আমরা রসুলের জন্মে যেগুলো করি, এখন আপনারা ইতিহাসগুলো ঘাটেন। আল্লাহ নবী বলছেন খয়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিন জামানার তিন জামানার উম্মত শ্রেষ্ঠ উম্মত। একটা হলো বর্তমান জামানার আমার উম্মত, তারপরে পরবর্তী জামানার উম্মত, তার পরবর্তী জামানার উম্মত, অর্থাৎ সাহাবী, তাবিঈ, তাবি তাবিঈ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিন জামানার উম্মতকে শ্রেষ্ঠ উম্মত ঘোষণা দিয়েছে। এই তিন জামানার উম্মতের জীবনী ইতিহাস আপনি ঘাটেন, তাদের ইতিহাসে, তাদের জীবনী, তাদের বইয়ে কোথাও আপনি পাবেন না। আমরা রসুলের মিলাদে, রসুলের জন্মে খুশি হয়ে আমরা যেগুলো করি, তারা ওগুলো কোনোদিন করে নাই। এরপরে আসেন, আমরা যে ইমামদেরকে অনুসরণ করে, যে ইমামদেরকে আমরা মানি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, আমরা যাদের অনুসরণ করি, এই ইমামদের ইতিহাস ঘাটে, ইমামদের কিতাবগুলো ঘাটে, আমরা রসুলের জন্মে খুশি হয়ে যেগুলো করি, এনাদের ইতিহাসে, এনাদের কিতাবে কোথাও পাবেন না তারা রসুলের জন্মে খুশি হয়ে তারা এগুলো করত। খিচুড়ি তবারক বানিয়ে মিছিল মিটিং আনন্দ করে খেয়ে দিয়ে রাতে ঘুম আসতো, ফজরের নামাজ নাই। এইরকম আনন্দ তারা তাদের জীবনে কখনো করে নাই। কথা কি বুঝছেন আপনারা? বোঝেন? এরপরে ছয়খানা কিতাব, হাদিসের যে গ্রহণযোগ্য ছয়খানা কিতাব আছে, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজা। এই যে যে বড় বড় লেখক, বড় বড় ইমাম, তাদের যে কিতাবগুলো আছে সারা বিশ্ব পড়ানো হয়, তাদের কিতাবগুলো ঘাটেন, তাদের কিতাবগুলো দেখেন, তাদের জীবনীতে তারা কখনো এই রকম করেন নাই, তাদের বইয়ে তারা কোনোদিন লেখেও যান নাই যে রসুলের জন্মে খুশি হয়ে বারো রবিউল আউয়ালের দিনে আমরা খিচুড়ি পাকিয়েছিলাম, অনেক রাত ধরে আনন্দ করে খিচুড়ি তবারক খেয়ে ঝগড়া করে খিচুড়ির টোকলা বাড়িতে নিয়ে সারা রাত ঘুম পাড়ছি, ফজর নামাজ পড়ি নাই, এইরকম ইতিহাস কোথাও পাবে? কথা বলেন, কথা কি বুঝতেছেন আপনারা? ইতিহাস কোথাও পাবেন না। কিন্তু আমাদের সমাজে এগুলো চালু হয়ে গেছে। এখন আমরা বলি কি, আমি ইমাম আবু হানিফার লোক, তার অনুসারী, ইমাম আবু হানিফার অনুসারী, অথচ তার বই কোনটা জীবন ঘেটেও দেখে নাই, বইটা চোখ দিয়েই দেখে নাই, উনি হলে ইমাম আবু হানিফার অনুসারী।
অনেক সময় কিছু হাদিস আছে যেগুলো অনেকে মানতে চায় না, যে আমরা হলাম হানাফি, আর কেউ হলো হাম্বলি, কেউ মালিকি, কেউ শাফি, এইরকম লোক আমাদের মানে সারা বিশ্ব ধরে আছে আর কি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি তেনার জবান থেকে বলেছেন যে আমি যে কথাগুলো বলেছি, আমার এই আমি যে হাদিস সংগ্রহ করেছি, আমার এই হাদিসের আমি একটা সংগ্রহ করেছি, হাদিসটা আমি লিখেছি, কিন্তু আমার এই হাদিসটার চাইতে আরেক ইমামের হাদিস যদি তার চেয়ে বেশি শক্তিশালী হয়, বেশি গ্রহণযোগ্য হয়, তাহলে আমার কথাটা ছুঁড়ে ফেলে দিয়ে তার হাদিসটা ওইটা তোমরা গ্রহণ করো। কিন্তু আমরা ইমাম আবু হানিফার অনুসারী, এত একটা দলিল ভিত্তিক শক্তিশালী একটা হাদিস, ওই হাদিসটা আমরা মানতে চাই না। তাহলে আমরা কি রকম অন্ধভক্ত? তাহলে এই রকম একদম অন্ধভক্ত হওয়াও যাবে না। সব কিছু আপনার ঘাটতে হবে, বুঝে শুনে আপনাকে আমল করতে হবে। সম্মানিত হাজরিন, তাহলে আমরা দেখলাম তাদের যে জীবনীগুলো, তাদের যে কিতাব, তাদের কিতাবে কোথাও আপনারা পাবেন না যে রসুলের জন্মে খুশি হয়ে তারা এগুলো করেছিল। রসুলকে যে হাদিসটা বললাম যে রসুলকে ভালোবাসতে হবে, কি রকম ভালোবাসা আমাদের ভিতরে থাকবে। রসুলের চাচা আবু লাহাব, রসুলের চাচাকে আবু লাহাব, নাম শোনেন নাই আপনারা? কথা বলেন, শোনেন নাই? আবু লাহাব, আবু লাহাব একটা দাসী ছিল, নাম হলো সুয়াইবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আগমন করেন, এই দাসী রসুলের জন্মের কথা আবু লাহাবকে জানাইতে গেছেন যে আপনার ভাতিজা পৃথিবীতে আগমন করেছেন। আবু লাহাব এতটা খুশি হয়েছেন, খুশি হয়ে তার দাসী সুয়াইবাকে মুক্ত করে দিয়েছেন। তাহলে কতটা খুশি হয়েছেন? সেই খুশি। একই আবু লাহাবকে যখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, হে রাসূল, আপনি আপনার যে নিকটবর্তী যে আত্মীয় স্বজন, আপনার চাচা, ফুপি, ভাতি যা আছে, আপনি তাদেরকে দাওয়াত দেন, তাদেরকে সতর্ক করেন, তাদেরকে ভীতি প্রদর্শন করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাফা পর্বতে উঠলেন, উঠে তাদেরকে দাওয়াত দিলেন, সবাই আসলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, আমি যদি তোমাদেরকে বলি যে পাহাড়ের পদদেশে, পাহাড়ের পিছনে একদল অস্ত্রধারী সৈনিক অপেক্ষা করতেছে যে তোমাদের উপর আক্রমণ করবে, তাহলে তোমরা কি বিশ্বাস করো? তারা বল একযোগে বললেন, অবশ্যই আপনার কথা আমরা বিশ্বাস করি, কারণ আপনি আল আমিন, আপনি আস-সাদিক, আপনি সত্য কথা বলেন, আপনি আমানতদার, আপনার জবান থেকে কখনো আমরা মিথ্যা কথা শুনতে পাই নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সেই আল্লাহ তাআলার ভয় দেখালেন, সেই তাওহীদের দাওয়াত দিলেন, সেই রসুলের আদর্শ ধরার কথা যখন বললেন, তখন আবু লাহাব বলল, তাব্বাল্লাকা আলী হাজা জামাআতানা, হে মুহাম্মদ, তোমার খাওয়া দাওয়া কাম নাই, কাজ নাই, তুমি আমাদেরকে এই জন্য দেখে ডেকেছো, তোমার ধ্বংস হোক। এই কথা যখন বললেন, কোন কোন তাফসিরের মধ্যে এসেছে তিনি আল্লাহ রসুলের উপর পাথর নিক্ষেপ করেছেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আমার রসুল কখনো ধ্বংস হবে না আবু লাহাব, তুমি তোমার দুই হাত মা চোদ্দ গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, যে আবু লাহাব রসুলের জন্মে খুশি হয়ে দাসীকে মুক্ত করে দিলেন, আজাদ করে দিলেন, একই আবু লাহাবকে যখন আল্লাহ রসুলের আদর্শ ধরার কথা বললেন, ওই আবু লাহাব আল্লাহ রসুলকে যখন গালি দিলেন, বদদোয়া দিলেন, আল্লাহ তাআলা নিজে আয়াত নাজিল করে আবু লাহাবের ধ্বংসের জন্য দোয়া করলেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলেন, রসুলের শুধু জন্মে খুশি হয়ে থাকলেই কি হবে, না রসুলের আদর্শটা ধরতে হবে আমাদের অন্তরে? কার আদর্শ ধরতে হবে? কথা বোঝেন, কথা কি বোঝেন আপনারা? রসুলের আদর্শটা আমাদের ভিতরে থাকতে হবে, আমাদের জীবনে, পারিবারিক, সামাজিক সব জায়গায় সেই আদর্শই জীবন পরিচালনা করতে হবে। এটাই হলো রসুলের প্রকৃত ভালোবাসা। এটা বলছি কত জমায় জন্ম হচ্ছে যে কয়েকটা তাফসির আমি দেখলাম, রবিউল আউয়াল মাসের দুই তারিখ, আট তারিখ, নয় তারিখ, বারো তারিখ, কয়েকটা তারিখের কথা আছে। সোমবারে যেটা, এটা একদম ঠিক, এটা নিয়ে কোনো পার্থক্য নাই, মত নাই। সোমবারে দুই, আট, নয়, বারো। কিন্তু বিশুদ্ধ যেগুলো গ্রন্থ ওগুলো ঘাটার পর দেখা যায় আট থেকে বারো তারিখ এইটার ভিতরে আল্লাহ রসুলের জন্ম। হ্যাঁ, তারপর আপনার বইটার নাম ভুলে গেলাম, কয়েকটা বইয়ের ভিতরে ওইটা মানে প্রধান পুরস্কার পেয়েছেন, সামনে আসতে আসতে আসতেছে না নামটা, যাই হোক ওখানে আসতে হলো মানে নয় তারিখের কথা, কিন্তু বিশুদ্ধ মতো বেশি মতোই বলা হলো বারো তারিখ, রবিউল আউয়াল মাসের বারো তারিখ। সম্মানিত হাজির, এখন আমরা আসি, আল্লাহ নবীর আরেকটা চাচা ছিল, নাম হলো আবু তালেব। কি নাম? কথা কি বুঝতে আছেন আপনারা? আবু তালেব কার চাচা? নবীজির চাচা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ছয় বছর, তখন তার মা দুনিয়া থেকে বিদায় নেন।
এখন তিনি চলে যান তার দাদার কাছে। দাদার কাছে আট বছর দুই মাস দশ দিন থাকেন। আট বছর দুই মাস দশ দিন পর তার দাদাও দুনিয়া থেকে বিদায় নেন। কিন্তু তার দাদা যখন অসুস্থ, তখন রসুলের চাচা আবু তালেবকে বলে যে আমি যদি মারা যাই তাহলে তোমার ভাতিজাকে তুমি দেখাশোনা করবে। যখন আব্দুল মুত্তালিব মারা গেলেন তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন চাচার কাছে। প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর সেই চাচার কাছেই থাকলেন। তাহলে একটা মানুষের কাছে আপনার এক মাস দুই মাস এক বছর দুই বছর থাকলেই কতটা একটা ভালোবাসা হয়ে যায়। আর চাচার কাছে এক নয় দুই নয় প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে চাচার কাছে থাকলেন, মহব্বত কম না বেশি? আবু তালেব কি ভাতিজাকে কম মহব্বত করেন না বেশি? অনেক অনেক বেশি। সেই আবু তালেব যখন অসুস্থ হয়ে গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আবু তালেবকে দাওয়াত দিলেন, চাচা আপনি কালিমা পড়েন আর আমার আদর্শটা ধরেন। তখন আবু লাহাব, আবু সুফিয়ান সেই আবু তালেবের কাছে এসে বলে যে নেতাজি, আপনি সারা জীবন ধরে বাপদাদার ধর্ম পালন করলেন, এই মৃত্যুর সময় বাপদাদার ধর্মকে কলঙ্কিত করবেন? আবু লাহাব আবু তালেব আল্লাহ রসুলকে বললেন, ভাতিজা তোমার সব কথা শুনলাম, কিন্তু আমি এইটা শুনতে পারলাম না, কালিমা পড়ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মন খারাপ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলে, হে রাসূল, তুমি যাকে ভালোবাসো ইচ্ছা করলেই তাকে সৎ পথে আনতে পারবে না। কারণ আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ যাকে ইচ্ছা তিনি সৎ পথে তাকে আনতে পারেন, এবং কারা সৎ পথে পরিচালিত সেটা একমাত্র কে জানে? কে জানেন? আল্লাহ তাআলা। তাহলে আল্লাহ রসুল যাকে ইচ্ছা ইচ্ছা করলেই সৎ পথে আনতে পারেন না, কিন্তু আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সৎ পথে আনতে পারেন। আল্লাহ রসুলের তাও মনটা মানল না যে চাচা যেহেতু ইমান গ্রহণ না করে আমার আদর্শ না ধরেই মারা গেল, তাহলে চাচার কি অবস্থা হবে? এই জন্য চাচাকে যখন মারি দেওয়া হয় তখন রসুলের চাচার কবরের পাশে গিয়ে তিনি হাত তুললেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, মা কানা লিল নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আই ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বললেন, হে নবী, কোন মুমিনের জন্য জায়েজ নয় যে তারা আপনার মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করে, যদিও তারা আত্মীয় হোক না কেন। এ কথা জানার পর যে তারা জাহান্নামের অধিবাসী।
কথা কি বুঝেছেন? তাহলে আয়াত দ্বারা বোঝা যায় আবু লাহাব আপনার আবু তালেব জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, দোয়া করতেছেন আল্লাহর নবী, আল্লাহর নবী দোয়া করতেছেন যে আমার চাচাকে মাফ করা হোক, তিনি না বুঝেই মারা গেল, ঈমান গ্রহণ না করেই মারা গেল, আমার আদর্শ না ধরেই মারা গেল, সে তো জাহান্নামে যাবে। এই জন্য তার ক্ষমার জন্য দোয়া করতেছে। আল্লাহ তাআলা বলতেছে জেনে শুনে কোনো মুমিনদের এটা কাজ নয় যে মুশরিকদের জন্য দোয়া করবো, প্রার্থনা করবো। সম্মানিত হাজিরিন, এই জন্য আবু তালেব আল্লাহ রসুলকে কম ভালোবাসেন নাই, আবু লাহাব কম ভালোবাসেন নাই, কিন্তু তাদের জাহান্নামে যাওয়ার কারণ রসুলের আদর্শ তাদের ভিতরে ছিল না। সেই আবু লাহাব আল্লাহ তাআলা যে আয়াত নাজিল করেছিলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, সে আবু লাহাব ধ্বংসের আয়াত নাজিল করেছেন। সেই আবু লাহাব এমনভাবে মারা গেছেন যে তার শরীর পচে গন্ধ বের হয়েছে, তাদের সন্তান তার কোনো কাজে আসে নাই, চাকর বাকর দ্বারা আবু লাহাবকে গর্তের ভিতরে ফেলে পুঁতে রাখা হয়। ইতিহাসগুলো আপনারা ঘাটেন। তাহলে আমাদের ভিতরে ভালোবাসা থাকতে হবে কি রকম? এইরকম ভালোবাসা থাকতে হবে। সেটা হলো যে যে যাকে ভালোবাসে সে তার আদর্শ ধরে। কি ধরে? কথা বুঝেন নাই মনে হয়। আপনার শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান একটা কোট পরতো, সেই কোটটা হলো মুজিব কোট। কি কোট? বড় বড় যারা বাংলাদেশের আওয়ামী যারা নেতা ছিল তারা সেই মুজিব কোটটা পরেছিল। তার মানে তারা বুঝিয়েছে যে আমরা মুজিবকে ভালোবাসি। আমাদের দেশে অনেক আলেম আছে যে আলেমদের বড় বড় কিছু আলেম আছে যাদের কণ্ঠ নকল করে অন্য অন্য বক্তারা আলোচনা করে। ওই নকল করা বক্তাগুলো যার আলোচনা নকল করেছে, ওই আলেম যে পোশাক পরে, যে টুপি পরে, যে পাগড়ি পরে, তারাও ওগুলো পড়ার চেষ্টা করে, ওগুলো পরে আলোচনা করে। তার মানে বুঝায় যে আমি আপনাকে ভালোবাসি, আপনার যে এটা আদর্শ এটা আমাদের ভিতরেও আমি ধারণ করেছি। কথা কি বুঝছেন? তাহলে আল্লাহ রসুলকে যারা প্রকৃত ভালোবাসে সেই রসুলের ওই আদর্শই যারা ধরবে, যারা মানবে, তাদের জীবন যারা পরিচালনা করবে, ওইটাই হবে রসুলের প্রকৃত ভালোবাসা। কথা কি বুঝছেন? এখন আপনারা, আমি যদি এখানে বলি আপনারা আল্লাহকে কি কে ভালোবাসেন, আপনারা বলবেন আমরা হুজুর আমরা সবাই ভালোবাসি, বাসি কিনা বলেন? কিন্তু আল্লাহ তাআলা বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে রাসূল, আপনি পৃথিবীর মানুষদেরকে বলে দেন যারা আমি আল্লাহকে বলে আপনাকে ভালোবাসি। আল্লাহকে ভালোবাসতে গেলে শুধু মুখ দিয়ে বললে হবে না, তার কাজে প্রকাশ করতে হবে, কাজ দিয়ে দেখাতে হবে। সেটা কি? আল্লাহ তাআলা বলেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যারা আপনি রসুলের আদর্শগুলো ধরবে, আপনি রসুলের যে জীবনটা যেভাবে চলেছেন, যেভাবে খেয়েছেন, যেভাবে ঘুমিয়েছেন, যেভাবে কথা বলেছেন, আপনার আদর্শগুলো যদি তাদের ভিতরে ধারণ করে, তাহলে মুখ দিয়ে বলা লাগবে না, অটোমেটিক আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। তাহলে কি হবে? ওই ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবো। সুবহানাল্লাহ বলুন। সম্মানিত হাজরিন, তাহলে রসুলকে এমনিতে ভালোবাসি ভালোবাসি এটা বলে কি ভালোবাসা হবে? ভালোবাসা কাজে প্রকাশ করতে হবে। কিসে? কাজে। আপনারা দেখেন যে রসুলের একজন সাহাবী নাম হলো হুজাইফা। কি নাম? হুজাইফা, আল্লাহ রসুলের সাহাবী হুজাইফা রাদিয়াল্লাহু তেনার সৈন্য যে তেনার দলের লোকগুলো অন্য অন্য যে ফেরেশতারা ছিল, তার যে সহযোগিতা যারা ছিল, তাদেরকে আপনার হলো বাদশাহ দাওয়াত করেছেন। বাদশাহ দাওয়াত করেছেন। আল্লাহ রসুলের সাহাবী হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তিনি চলে গেছেন তার সঙ্গী সাথীদের নিয়ে বাদশাহ দরবারে। সেখানে বাদশাহ তাদের খাওয়ার কিছু আপ্যায়নের ব্যবস্থা করেছে। এখন খাইতে খাইতে হঠাৎ করে সেই সাহাবীর হাত থেকে এক লোকমা খাবার পড়ে যায়। ওই সাহাবী হঠাৎ তার রসুলের একটা হাদিস মনে পড়ে যায় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন খাবে, খাইতে গিয়ে হঠাৎ যদি কোনো লোকমা পড়ে যায়, তাহলে ওই লোকমাটা হলো আল্লাহ তাআলা প্রদত্ত রিজিক। তোমরা জানো না কোন কোন লোকমার ভিতরে, কোন খাবারের ভিতরে আল্লাহ তাআলা রিজিক নিহিত আছে। যখন তোমাদের খাবার পড়ে যাবে সেটা তোমরা তুলে নিয়ে খাবে। কার কথা? রসুলের কথা। এর আগে আর একটা হাদিস, যে কোনো খাবার যখন আমরা খাবো, খাওয়ার আগে প্লেটের নিচে একটা দস্তরখানা ভিজাইতে হবে। রসুলের জামানায় চামড়ার দস্তরখানা ছিল। আপনি কাপড়, তারপর ওই যে রেক্সিন না কি যেন বলে, যে কোনো কিছু আপনি নিচে দিতে পারেন। কোনো খাবার পড়লে সেটা আপনি তুলে নিয়ে খাবেন। এটা হচ্ছে রসুলের সুন্নাহ। হাদিসটা যখন মনে পড়ে গেছে, তখন রসুলের সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তিনি লোকমাটা তুলতেছেন, তার পাশে যে ব্যক্তি আছে একটু মৃদু আঘাত করতেছেন যে হুযাইফা দেখো দেখো, এটা বাদশার বাড়ি, দেখো এরকম করো না, মানে বুঝাইতেছে মান সম্মান আছে, ওটা পড়ছে পড়ুক। হুযাইফা রাদিয়াল্লাহু তিনি সেই উচ্চ কণ্ঠে সমস্ত মানুষদেরকে বলতেছে, আতরুকু সুন্নাত হাবিব, তিনি মানুষদেরকে বলতেছেন, এই আহাম্মুকের দলেরা, আমি কি তোমাদের মতো আহাম্মুকদের কারণে সেই রসুলের সুন্নতকে আমি ছেড়ে দিব? রসুলের হাদিস কি তোমরা ভুলে গেছো?
কিভাবে কথাগুলো বলতেছে, এটা হলো রসুলের প্রকৃত ভালোবাসা। কথা কি বুঝেছেন? দাওয়াতের বাড়িতে গেছেন, নিয়ম হলো, সুন্নতি নিয়ম হলো প্লেটটা আপনি মুছে খাবেন। এখন আপনি চিন্তা করতেছেন এখানে নামি দামি লোক আছে, এখন কে কে কি বলবে, মানে বলে হেই মনে হয় খায় নাই, এইরকম ধারণা করে আপনি রসুলের হাদিসটাকে ব্যঙ্গ করলেন। আপনার ভিতরে কি রসুলের ভালোবাসা আছে? আছে নাই? সম্মানিত হাজিরিন, কথা আরো বহুত সময় নেই, আল্লাহ যদি বেঁচে রাখে ফির।